রস পড়ছে। সানডে তো, তার জন্য আজকে পাস্তা ধামাকা। Hello everyone, welcome back to another video. আজকে সানডে অ্যান্ড সানডেতে তো তোমরা জানোই সানডে একটা ধামাকা ব্লগ আজকে। তো আজকে এখান থেকে আমি ব্লগ শুরু করছি। So let's start. Sunday তো, তার জন্য আজকে পাস্তা ধামাকা
আজকেও কি আবার সানডে কা ফান্ডা ব্লগ করবি?
করছি তো, সানডে কা ফান্ডা ব্লগ, তাই তো Sunday special vlog.
এটা
মা আর আমার দুজনের হাতে
কেমন লাগছে খেতে? ব্রিলিয়েন্ট বল।
পাস্তা সকালবেলা,
সকালবেলা কে কে পাস্তা খাও কমেন্টে জানিয়ে দিও।
আরও গেম খেলছে। ফালতু ছেলে একখানা, ফালতু ছেলে।
তো চলো
খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। Bye bye. So এখন ভাইরা বেরোচ্ছে, ভাইয়ের খেলা আছে বলে বাবার সাথে, তাই মা যাচ্ছে। ওই যে মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে আর আমি ওপরে যাই ছাদে জামা কাপড় আনতে। So let's start. আর চলো ওপরে জামা কাপড়টা নামিয়ে আসলো, কারণ এরপরে অনেক রোদ্দুর পড়ে যাবে আর জামা কাপড় কি বলে খুব কষ্ট হয়। বাহ, বাংলি চুংলি মাল আছে অনেক। কি রোদ্দুর ভাই, কি রোদ্দুর। তুলে নি এগুলো সব, তুলে নি, তারপরে তোমার সাথে কথা বলছি। আর এইগুলো হচ্ছে গিয়ে ভিজে ছিল, আমি আর ওপরে আসবো না বলে এগুলো এখানে মেলে দিলাম। আর এইগুলো নিয়ে যাব, এগুলো নিয়ে যাব নিচে, এগুলো সব শুকিয়ে গেছে। আমার কি অবস্থা গাইস, এই বাবা। চলো গাইস, এবার আমি একটু বসে নিই অ্যান্ড একটু হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কগুলো করে নিই, আর একটু মোবাইলটা চার্জে বসে নিই, তারপরে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
2,000 years later.
Hello everyone, so অনেকক্ষণই পরে আবার ব্লগ করা শুরু করেছি। আর এখন আছে বিকেলবেলা, ঘুমটুম হয়ে গেছে আমার, মানে ঘুম থেকে উঠে আবার ব্লগ করা স্টার্ট করেছি। সো এখন 5:30 বাজে, দাদা আসবে, মানে ভাইকে পড়াতে আসবে। সো এখন থেকে ব্লগ করা স্টার্ট করলাম। খিদে পেয়েছে, এই যে মিষ্টি আছে, খিদে পেয়েছে, রস পড়ছে। I manage, রস পড়ছে। তো মিষ্টি খেয়ে আবার আরেকজন চলে এসেছিলো। মিষ্টিটা হেভি ছিল, দুটো মিষ্টি ছিল, একটা মনে হয় কে খেয়ে নিয়েছে, আর এই একটা মিষ্টি। সে যাই হোক, আবার কথা হচ্ছে কিছুক্ষণ পর। যেখানে ভয়েস ওভার দিচ্ছি যে সন্ধ্যাবেলা চা খাচ্ছিলাম, আর চা খাচ্ছিলাম আর অনেকে কথা বলছিল, তার জন্য আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি। তো ওই যে চার সাথে বিস্কুট খাচ্ছিলাম, চাটা আমার প্রতিনিয়ত খেতে হয়, তাই আমি খাই, মানে চাটা আমার খুব ফেভারিট, তাই খাই। সো তোমাদের চা না কবে ফেভারিট সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর খুব গ্যাঞ্জামের মধ্যে দিয়ে হচ্ছিলো বলে এটা ভয়েস ওভার করলাম। অনেকক্ষণ পর আবার ভিডিও বানালাম, ভিডিও মনেই থাকে না আমার।
হ্যালো,
সো যাই হোক, আর এই যে
কি গরম পড়েছে বলো না গায়ে।
আর ঠাকুর পুজোটা আমি দিলাম, তার জন্য তোমাদের দেখালাম কি সুন্দর পুজো দিয়েছে। তো এখন আমি পড়তে বসবো,
গাইস নিজের প্রশংসা নিজে করছে।
পড়তে। হ্যাঁ আমি তাই করি, তোর কোনো সমস্যা?
হ্যাঁ রে
ওর তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই। যাই হোক,
গাইস, এই দেখো গাইস বোতল, এই যে বোতল।
এখন আমি পড়তে বসবো, পড়াটা পড়তে হবে।
হ্যাঁ গাইস, আমাকেও পড়তে বসতে হবে বুঝলে, বিরাট গরম,
ওর কোনো পড়তে বসার কোনো ইন্টারেস্টই নেই, যে সব ফালতু জিনিস।
বিরাট গরম বুঝলে গাইস। এই দেখো আমি এখন খালি গায়ে রয়েছি গায়ে, বিরাট গরম।
প্রতিদিনই খালি গায়ে থাকে, ওর মান সম্মান নেই, প্রতিদিনই খালি গায়ে থাকে।
দেখো পাখাতে হাওয়া চলছে না, দেখো গায়ে পাখাতে হাওয়া চলছে না, তার জন্য বন্ধ গরমে আমি বেহাল হয়ে গেছি।
ওর জন্য তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও তো, ও যাতে একটু হাওয়া বেশি
Please subscribe and share, comment and share and the like please.
বেশি
বিরাট গরম লাগছে গাইস, আজকের জন্য এইটুকুই।
জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ওকে? তো মা আজকে কই মাছ রান্না করছে। আজকে দুপুরে আমাদের ডিম কষা দিয়ে ভাত খেয়েছি। আজকে রবিবার, রবিবার বলে মাংস করেনি মা, যাই হোক ডিম কষা দিয়ে ভাত খেয়েছি, তাই খা।
মাংস আজকে হয়নি, প্রতিদিন মাংস কিসের
হ্যাঁ
গায়ে ওটাই, প্রতিদিন মাংস কিসের? তোমরা কমেন্টে বলো কে কে চিলি চিকেন খেতে ভালোবাসো।
তো যাই হোক, এখন মা কই মাছ রান্না করছে, তাই খাও। মা রান্না করো আর আমরা খাই বসে বসে। তো
আর তো ঢিপটির মধ্যে বসে থাকে আর সারাক্ষণ শুধু ফোন দেখে, কোনো কাজকর্ম করে না।
দেখতে থাকো, আমি ভিডিও এডিট করি।
এই একটা
আর গাইজ তোমাদের একটা কথা বলে দিই, খুব শিগগিরই একটা প্ল্যান করতে চলেছি আমি। কিসের প্ল্যান করছি না করছি খুব বিস্তারিত পরে জানাবো।
দিল্লি যাবে, দিল্লি।
ইনস্টাতে যারা আমার ইনস্টা ফলো করো তারা জেনে যাবো অবশ্যই। খুব শিগগিরই একটা জিনিস ওপেন করবো আমি। টাটা কেন?
Tata, bye bye.
Tata কেন?
আমার জন্য টাটা। আবার তো পরে পরে ব্লগটা আরো স্টার্ট হবে,
পরের ব্লগ স্টার্ট হবে।
মানে পরে আবার তো তুই করবি, মানে সেটাই।
হ্যাঁ ও বলতে পারে না গাইজ, আর ও নাকি একটা চ্যানেল খুলবে, কিছু যায় না, এডিটও করতে পারে না।
চ্যানেল Priyasmita Pal versus Priyajit Pal. আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি যাতে আমার যাতে না বলতে হয়।
সে যাই হোক,
দিদি ওই পিন কমেন্টে দিয়ে দেবে আমার ইয়েটা, আর আপনারা করে দেবেন না।
জীবনেও দেবো না, জীবনেও দেবো না, ওর কমেন্ট তো জীবনেই দেবো না। তো যাই হোক, দেখতে থাকো।
আর আপনারা কিন্তু এটাতে কিন্তু কমেন্ট করবেন,
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে তো বেল টাম করে বাজিয়ে দিও।
আর পাশে থেকো এবং ভালো থেকো।
Bye bye.